অনেক ভাই, অনেক অনেকেই স্মরণীয়। আসলে এই পুরো সিনেমাটাই দারুণভাবে আমাকে প্রভাবিত করেছে। অ্যান্ড স্পেশালি স্ক্রিনের চেয়ে এটা তৈরি হওয়াটা আমার জন্য বেশি ইন্টারেস্টিং ছিল, কারণ এই চরিত্রটা তো আমি জানি না এরা মানে কিভাবে কিরকম, ও সহজ সরলতাটা হয়তো বা আমি জানি, কিন্তু প্রথম থেকে ফেরার পর ও স্ট্রাগল, ও আসলে কিরকম, ওর ভেতরটা কেমন, তো মানে দুটো জিনিস খুবই স্মরণীয়। সেটা হচ্ছে একটা হচ্ছে রাত সাড়ে তিনটার সময় আমাকে নদীতে নামানো হলো ডিসেম্বর মাসে, এটি একটি, এবং আমি আমার একেবারে শ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল, আমি আমার ডায়লগ টায়লগ সব ভুলে গেছিলাম, এটা একটি। এবং আরেকটি হচ্ছে যে একটি দৃশ্য ছিল যেখানে আমাকে টানা হেঁচড়া করা হচ্ছে, তো হঠাৎ করেই ওখানকার স্থানীয় কুকুররা আমার যারা সহশিল্পী ছিল, যাদেরকে যারা আমাকে ধরে নিয়ে যাচ্ছিল, তাদেরকে অ্যাটাক করে কামড় দিয়ে আঁচড় দিয়েছিল। তো ওই মেবি আমার আমি আমার সহশিল্পীদেরকে সরি বলেছি, কিন্তু আমার ভীষণ ভালো লেগেছিল যে পুরো মুহূর্তটা একটি প্রাণী সেটা বিশ্বাস করেছিল এবং সে সামহাউ আমাকে সেভ করতে চেয়েছিল। এটা আমার কাছে একটা দারুণ স্মরণীয় ব্যাপার। যে আমি তো চাই তৈরি হোক, কারণ পাশের দেশে এত এত সুপারস্টার, সেখানে আমাদের কেন হবে না? আমাদের তো ইন্ডাস্ট্রি বানাতে হবে। আমি একটি কথা বারবার বিশ্বাস করি, এটা একেবারেই আমার মনে হয় আপনারাও সেটা আমার সাথে একমত হবে, আমাদের আসলে আমরা হতে হবে। আমাদের যাতে এমনও হয়, আমি তো স্বপ্ন দেখি যে শাকিব ভাই যে সিনেমায় আছে সেই সিনেমায় নিশো আছে, সেই সিনেমায় আরিফিন শুভ আছে, সেই সিনেমায় শরীফুল রাজ অভিনয় করছে, ওশান ইলেভেনের মতো সিনেমা হচ্ছে। হ্যাঁ, সো এত ভালো ভালো বাঘা বাঘা অভিনেতা আমাদের আছে, অভিনেত্রীরা আমাদের আছে। সো আমরা কেন শুধুমাত্র এভাবে ভাববো? আমরা ভাববো যে আমরা সকল অভিনেতা অভিনেত্রী বাংলাদেশের চলচ্চিত্র নিয়ে ভাববো, একটি স্পেসিফিক সিনেমা নিয়ে ভাববো না। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এইভাবে শরীফুল রাজ, আদর আজাদ অথবা আফরান নিশো, চঞ্চল চৌধুরী, মোশাররফ ভাই বিভিন্ন ধরনের সিনেমা করছেন। আমি পুরুষদের কথা বলছি, এবং অভিনেত্রীদের কথাও যদি আপনি আমাকে বলেন, বুবলি দারুণ অভিনয় করছেন, পূজা চেরি দারুণ অভিনয় করছেন, আমাদের shabnur আপা ফিরে আসছে। সো আমি তো ভীষণভাবে আশাবাদী যে আমাদের চলচ্চিত্র একেবারে ঘুরে দাঁড়াচ্ছে। আমি তো খুবই খুশি, কারণ দেখেন এখন অভিনয় করার জায়গা আছে, এখন শুধুমাত্র এই গ্ল্যামার বেস না। ধরেন আমার সিনেমাটাতেই it is absolutely মানে চরিত্রটা হয়ে ওঠার চেষ্টা করা হয়েছে, তো তার মানে এবং দর্শক এটাও দেখছে, দর্শক জিন্টু দেখছে, দর্শক দেয়ালের দেশও দেখছে, দর্শক রাজকুমারও দেখছে, দর্শক ওমরও দেখছে, যেখানে গল্প কথা বলছে, যেখানে চরিত্রগুলো কথা বলছে, কিন্তু মানে একটি স্পেসিফিক স্টারডম কথা বলছে না। আমার এই মেঘনা কন্যা হচ্ছে মেঘনা পাড়ের একটি গায়েন পরিবারের মেয়ের গল্প, যার বাবা একজন বাউল এবং তার একটি ছোট বোন রয়েছে, কিন্তু সে মনে প্রাণে একেবারে আত্মায় একেবারে একজন শিল্পী। সে নাচ গান করতে চায়, সে মঞ্চে দাঁড়াতে চায়, সে তার বাবার বাউল সঙ্গীতের সাথে নৃত্য পরিবেশন করতে চায়, কিন্তু সেটা গ্রামে গঞ্জে।
এবং যেহেতু এটা সত্য ঘটনা অবলম্বনে, তো এই মেয়েটি পরিবারের কাছ থেকে স্পেশালি যেটা হয় আর কি, খুব স্বাভাবিকভাবে মেয়ে নাচতে চায়, গ্রামের মানুষরা বলে না নাচানাচি করা যাবে না, তোমার তো বিয়ে হবে না, অথবা যেটা হয় আর কি যে গান বাজনা করা যাবে না। তো সেই ক্ষেত্রে সে একজনকে বিশ্বাস করে, বিশ্বাস করে পথভ্রষ্ট হয়ে তাকে বিক্রি করে দেওয়া হয়। সো এরপরে কি হয় সেটা না হয় দর্শক নিজেই দেখে নিক, আমি গল্পটা নাই বলি। সো আপাতত এটি একটি সাধারণ মেঘনা পাড়ের সাধারণ মেয়ের গল্প। ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আমি আপনাকে কি বুঝাতে পারছি কিনা জানি না। আমি আসলে সেই শিল্পীদের প্রতিনিধিত্ব করছি যারা স্বপ্ন দেখে, কারণ আমার কত বছরের সাধনার পরে আমি আজকে আমার পোস্টারের সামনে দাঁড়িয়ে আছি। আমাকে জিজ্ঞেস করেন, আমার কলিগদের জিজ্ঞেস করেন, কারণ আমার পথটা তো খুবই সহজ ছিল না। আমি
এ পর্যন্ত সাড়া পাচ্ছেন কেমন?
ভীষণ সাড়া পাচ্ছি, স্পেশালি আমি খুবই অবাক হচ্ছি, বাচ্চারা ভীষণ পছন্দ করছে, জড়িয়ে এসে ধরছে, কেউ কেউ আবেগতাড়িত হয়ে যাচ্ছে। কারণ আমার মনে হয় যে দিন শেষে আমরা তো কিছু মেসেজ দিতে চেয়েছি, একেবারে ভিন্ন স্বাদের গল্প হচ্ছে মেঘনা কন্যা, কিছু মেসেজ দিতে চেয়েছি। তো হাজারো আনন্দের মাঝখানে একটা সহজ সরল সিনেমা কোনো না কোনোভাবে মানুষকে ছুঁয়ে যাচ্ছে। Thank you.